তুমি হয়তো ভাবছো তোমার চারপাশের সবাই তোমায় খুব ভালোবাসে, কিন্তু না, তোমার বিপদের সময় যাচাই করো কজন তোমার পাশে থাকে। তুমি কাঁদলে কেউ তোমার চোখের জল মুছিয়ে দেবে না। তুমি একটা ভুল করে দেখো, আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মানুষের অভাব হবে না। মানুষ তোমাকে ব্যবহার করবে শুধুমাত্র তার খারাপ সময়টাকে পার করার জন্য। ভালো সময় এলে সে কিন্তু তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। তুমি হয়তো ভাবছো কাউকে ঠকিয়ে জিতে গেছো, কিন্তু না, এই ঠকানোটা তোমার ভবিষ্যতের জন্য জমা হয়ে থাকবে। এমন মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না, আর এমন একটা ভাব করবে যেন সব ভুল তোমার, যে ভাজা মাছটা উল্টেই খেতে জানে না। একটা কথা মনে রেখো, সুখের দামের চেয়ে মানসিকতার দাম অনেক বেশি, যেটা অর্থ দিয়ে কেনা যায় না। কষ্টের কথা কাউকে বলার আগে যাচাই করে নিও সেই মানুষটা তোমার কষ্ট বোঝার যোগ্য কি না। ভেঙে পড়ো না, কারণ যখন সব কিছু হারিয়ে যায় তখন বাকি থাকে ভবিষ্যৎ। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কী, আর স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কী। স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কী। অর্থের জন্য যে মানুষগুলো আপন ভাই বোনদেরকে পর করে দেয়, তার মতো অমানুষ এই পৃথিবীতে আর দুটো নেই। সম্মান না পেলে সঙ্গ ছেড়ে দাও, আর গুরুত্ব কমে গেলে দূরত্ব বাড়িয়ে দাও। আপনি কি ভাবছেন লোকের উপকার করে খুব মহান হয়ে যাবেন? তাহলে ভুল ভাবছেন। এই স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। পরিস্থিতিকে ধন্যবাদ দাও যে তোমায় বুঝিয়ে দিয়েছে সব আপনজন আপন হয় না। আমি খারাপ থাকি কোনো অসুবিধা নেই, কিন্তু আমি কখনো কারো খারাপ থাকার কারণ হতে চাই না। লবণ আর চিনির রং এক হলেও তাদের পার্থক্য যেমন আলাদা, ঠিক তেমনি মানুষ আর অমানুষ দেখতে এক হলেও তাদের চরিত্র থাকে আলাদা। গরিব মানুষকে কখনো অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময় লাগে, কিন্তু গরিব হতে বেশি সময় লাগে না। দেখবেন উচিত কথা বললেই মুখটা কালো, আর তেল মাখালে মুখটা ভালো। এটাই বর্তমান মানুষের চরিত্র। জীবনে কখনো কারোর প্রতি খুব বেশি নির্ভরশীল হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারেও নিজের ছায়াটা নিজেকে ছেড়ে চলে যায়। যার উপর বিশ্বাস থাকে না সে কখনো সত্যি বললেও মিথ্যা মনে হয়, আর যার উপর বিশ্বাস থাকে সে মিথ্যা বললেও যেন সব সত্যি বলে মনে হয়। বর্তমান মানুষের স্বভাব কেমন জানেন? ব্যর্থহীন মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা।
ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।